Yes sir.
এই হাবিলদার, প্যান্টটা ঠিক মতো পরো, ধরি ফেলাবো এক। কই এই খানকির ছেলে হাবিলদারের এখনো খবর নাই, বেলা একটা বাজে। আমি ওকে আসতে বলছি পাঁচটার সময়, এখনো ওর খবর নাই। আজকে খালি আসুক, ওর চাকরি আজকে নট করে দেবো আমি।
এই আশা বিড়ি কিনতে আজকে সময়টাই চলে গেল। স্যার মনে হয় ঘুষের টাকা শোক খায়া ফেলাইলো একলাই। একটা বিড়ি নাগাম লাগে যা আমাকে।
হাবিলদার,
Yes sir.
এই হাবিলদার, প্যান্টটা ঠিক মতো পরো, প্যান্টটা ঠিক মতো পরতে পারো না।
Yes sir.
এই এটা তোমার মুখে কি? বিড়ি খায় শাড়ির সামনে, বিড়িটা দাও আমাকে। ও আজ বিড়ি খায়। এই হাবিলদারের বাচ্চা, তোমাকে আসতে বলছি বিকেল পাঁচটায়, তুমি আসছো একটায়, এত লেট করে আসছো কেন?
আপনি কি ছাতার মাথা টাইম চেনেন? ঘড়িও তো ব্যবহার করেন না, খালি ঘুষের টাইমটা ঠিক রাখেন। এগুলো স্যাটের আলাপ বাদ দাও, এখন কি করবেন সেই আল্লাহ পতাইছো। একটা মাসিও কিন্তু আমি ঘুষ ছাড়া যাইতে দেবো না, আপনার চাকরি থাক আর না থাক, এটি এখন জজ আসুক আর ম্যাজিস্ট্রেট আসুক, বুঝছেন স্যার?
নাও ডিউটি শুরু করো, একটা মাছেও যেন আজকে এই পাশে যেতে পারে না।
ধর্মি আপনি এমনি এক পাশে যান, স্যার হয়েছেন দেখি রাস্তা মাস্তা কিনে নিছেন। স্যার মনে হয় একটা বড় সড়ো গাড়ি আসতেছে স্যার।
ধরি ফেলাবো এক। কই কোথায় গেল ওই? ধরি ফেলাবো আজকে,
ওর মেয়ে তোমার পিছন দিয়ে গাড়ি আসতেছে, ওই যে আসতেছে।
ধরি ফেলাও।
এ সাইকেলটা কারণ ভাই।
স্যার কি হয়েছে স্যার? আপনার কি ডিম চলে গেল নাকি স্যার?
তুই কি দেখিও নাটক করে নাকি? সাইকেল সরাবার কর।
এই বেড়া, তুই এত ছোট রাস্তার মধ্যে এত বড় সাইকেল ঢুকাচ্ছিস, তো পারমিশন দিছে কেটা?
এ স্যার, যে রাস্তায় এটা এদিক দিয়ে দশ চাকার গাড়ি ঢোকে আর আমার দুই চাকার গাড়ি ঢুকলে তোমার সমস্যা হয়ে যায়।
বেশি কথা কইস না, তোর লাইসেন্স দে, তোর ড্রাইভিং লাইসেন্স দে, তোর প্যান্টের লাইসেন্স দে। এই হাবিলদার
এই তোর এত বড় সাহস, তুই আমাকে হাবিলদার বলিস? তুই নিজে হাবিলদার হয়া তোর চাকরি আমি নট করে দেবো আজকে।
স্যার আইসেন, চামড়ার মুখ পল খাসিল তো, আইসেন আপনি। এ তোর লাইসেন্স দে।
স্যার লাইসেন্স তো নাই, লাইসেন্স বানাবার দিছি।
বানা বাদ দিছিস মানে তোর ডেথ সার্টিফিকেট দে।
এই অক সারি দে, অক দেখিয়ে মনে হয় ফকির ফকির, ওর কাছে কিছুই নাই, সারি দে।
হ্যাঁ সারি দিবে মানে? আপনার স্যার বানাইছে কেটা? এই ড্রেস গুলো দিয়ে ভাড়া নিয়ে আসছি, ভাড়া তোলা নাকবে না?
এই চুপ চুপ, এলে কথা কইলে ধরা খাওয়া যাবো, এলে কথা কথা নয়।
ধরেন স্যার, এ ধর পকেটত কি আছে দে,
স্যার আমার কাছে কিছু নাই, একটা মোবাইল আছে স্যার।
দে তাড়াতাড়ি বাই কর, যা তাড়াতাড়ি চলে যা, যা।
হুম, ছাড়ি দে।
স্যার এখন এক না বসি।
হ্যাঁ বসা যায় এখন।
এই পাইছি রে, এই তো গাড়ি পাচ্ছি, গাড়ির চাক্কাও নাই বডি নাই। এই হাবিলদার মামলা দাও।
এই আমি হাবিলদার কই থেকে হইলাম?
সরি স্যার, সরি স্যার, তাহলে মামলাটা দাও।
ভাই এর গাড়ির হ্যান্ডেল ম্যান্ডেল কিছুই নাই, সারি দাও।
এই সুধীর ভাই আমার কয় কি রে, এ তোর কাছে কি আছে বাইকর, তারপরে তুই চাবিটা নি।
স্যার মোর কাছে তো কিছু নাই, এই যে মোর বাপের পকেট থেকে একটা বিড়ি চুরি করছি না, এটাই আছে।
রে এটা দিকে আসা বিড়ি, তোর বাপ তাহলে করিমুদ্দি আমার সাথে সিরিয়াল নিছিল যে ম্যাচটা দে।
তুমি আজ তো নাই।
খারাপ যা চলে যা চলে। ভাই আমার শ্বাস সাজছে, ড্রেসটা যে ভাড়া নিয়ে আসছিস তার ভাড়া দেওয়া অনেক নয় মারানি।